ওই বুড়িটাকে ডাকিস না প্লিজ। তোর চুলগুলো তো লম্বা কিভাবে হলো রে? তোর ছোট মাথায় সব ঢুকবে না, কেশ পড়েছি। কেন রে ভি, কে মারা গেছে রে? সাদা শাড়ি পরেছিস? সুগা, বিয়ের সাথে পাঙ্গা নিতে আসিস না কিন্তু। আচ্ছা সব বুঝলাম, কিন্তু কলসিটা কেন কোমরে নিয়েছিস? ট্যাঙ্কের জল কি ফুরিয়ে গেছে নাকি যে ঘাটে জল তুলতে যাচ্ছিস? বাই the way, এখানে তো ঘাট নেই, যা সুইমিং পুলে গিয়ে পানি তোল। ভি বাহ, কিপ ইট অন, চালিয়ে যা, সুন্দর লাগছে, এগুলোই পরে থাকিস এখন থেকে। জিন, বুঝতে পারছি তুই এখন সুগার দলে চলে গেছিস তাই না? ওসব কথা বাদ দিয়ে আগে বল জোকার কেন সেজেছিস? আয় তাহলে বলছি, একটু এদিকে আয়, সাইডে আয়। আমাকে বল, আমি আসছি তো। সুগা দূরে থাক। আরে বুঝতে পারছিস না, জাংকুক ভাইকে বিয়ে করার জন্য তোর নানিকেই তো পটাতে হবে। ও হ্যাঁ হ্যাঁ, এবার বুঝেছি। তুই তো আরেম ভাইকেও বলতে পারিস আমার মতো সাজতে, যেন তোর জন্য আরেম ভাইকেই পছন্দ করে নেয়। হ্যাঁ, এটা বলে লাভ নেই রে, আরেমকে এই বুড়িটা ছোটবেলা থেকেই পছন্দ করে না। হ্যাঁ, তোর ভাগ্যটাই খারাপ। আরেম ভাইয়ের সাথে তোর বিয়ে হওয়ার জন্য তোকে অনেক কষ্ট করতে হবে জিন। চুপ তো, এই বুড়িটাকে কে রাজি করাবে? ওকে নিয়ে তো আমি পালিয়েই যাব চিন্তা করেছি। কি হলো রে, তোরা হাসছিস কেন? নানিমা, ও নানিমা, কে ডাকছে এতবার করে? তোমার বান্ধবী এসেছে নানিমা। তুই চুপ থাক। বাহ, এত সুন্দরী মেয়েটা কে? আমি নানিমা, আমি ভি। ও, আমার ভি এসেছিস, আমার নাতবো। নাতবো? কার সাথে বিয়ে হবে আবার? যার সাথে বিয়ে হোক, এই বাড়িতে না ঢুকলেই হলো বউ হয়ে। নানিমা, না নাতবো না, তোর জায়গা আমার পায়ে নয়, আমার বুকে। আয় আমার বুকে আয় নানিমা। হ্যাঁ, এই যাত্রাপালাকে দেখে। আজকে ছুটির দিন, পুরো দিন জিমিনের সাথে শুধু ঘুরবো। সুগা ভাই কই যাচ্ছিস? না আসলে আমি কলেজে যাচ্ছিলাম তো, কিন্তু আজকে তো কলেজ অফ। এই জিনটাকে এত কথা বলতে কে বলেছে? আজকে কলেজ কি অফ? অফ নানি, অফ। অফ অফ মানে আবার কি? মানে বন্ধ, বন্ধ। না না, অফ মানে চালু, চালু। আমি গেলাম। হ্যাঁ না নানিমা, অফ মানে বন্ধ। কি বলছিস, আজকে কলেজ বন্ধ? সুগা আয় তো আয়, বিয়ের সামনে একটু দাঁড়াতা, দেখি তোদের দুটিকে কেমন মানায়। এই বুড়িটার কি মাথার সিট খারাপ নাকি রে? কি হলো? আয়। হ্যাঁ হ্যাঁ নানিমা আসছি। এই বাড়িতে আমি আর থাকতে পারবো না, এই বাড়ি থেকে কোন দিন যে পালাবো। কিন্তু নানিমা সুগার সাথে কেন দাঁড়াবো? আরে নাতবো, শুধু তোদের দুটিকে আমি দেখতে চাই কেমন লাগে তোকে। ও শুধু দেখবে তাই না? আমি তো ভেবেছি সুগার সাথেই মনে হয় আমার বিয়ে। তাই তো বলি বুড়িটার মাথায় একটু জ্ঞান আছে যে বড় ছেলের আগে বিয়ে হয়। খুব মানিয়েছে, খুব সুন্দর লাগছে, খুবই মিষ্টি। আমি কিভাবে বাঁচবো এই বুড়িটার হাত থেকে? চল চল বি এখন এখান থেকে। নানিমা আমি কি এখন আসতে পারি? এ তো নিশ্চয়ই কিছু খিচুড়ি পাকাচ্ছে। দুটোই এক মতন দুই বান্ধবী। আয় আয় নাতবউ আয়, আবার আসিস কিন্তু আমার কাছে। ও তো এখানেই সারাদিন পড়ে থাকে নানি। আমার গলু ওই যে হোক বুড়োটার মতো কথা বলিস না। আর তোরই বা দোষ কি, ওই বুড়ো টুড়ো সবাই তো তোর আশেপাশেই ঘুরঘুর করে, তুই তো ওদের মতনই হবি। এই সুগা ওখান থেকে তাড়াতাড়ি পালা, না তো তুই ওই বুড়িটার মতো কুটনি ডাইনি শয়তান হয়ে যাবি। এবি তুই কি আসবি নাকি সারাদিন ধরে এই বুড়িটারই ঝগড়া দেখবি? এই নাতবউ শোন, এই জিনটার সাথে একটু কম কম বেড়াবি বুঝলি, নয়তো তুইও এর মতো হয়ে যাবি। আর সুগা তুইও বুড়োটার সাথে বেড়াবি না। আচ্ছা তাহলে আমি আসি নানিমা। আমিও তাহলে আসি নানি। তুই কোথায় যাবি? ভি চলে গেছে জন্য যাবি? আমিও তো তোর একটা বউ না, আমাকেও একটু সময় দে। আয় আয়, তোর মুখখানা তো শুকিয়ে কাঠ হয়ে গেছে, আয় একটু সর্ষের তেল মেখে দিই। কি বলছো নানি, আমি মুখে সর্ষের তেল দিই না। চুপ, তুই এখনো এত বড় হয়ে যাসনি বুঝেছিস, তুই এখন আমার কাছে ছোটই আছিস। আর তোর কপালে টিপ কোথায়? নানি আমি মেয়ে নই, আমি টিপ পরবো কেন? হ্যাঁ হ্যাঁ তুই মেয়ে নোস, কিন্তু আমার গলু তো তুই, তাই না? মানুষের নজর লাগবে না? এই বুড়ো দেহটারই তো নজর লেগে যাবে। আয় আয়, তোর পুরো শরীরটা, মাথাটা, চুলটা সব আমি সুন্দর করে খাঁটি সর্ষের তেল দিয়ে মেখে দেব। যা যা গলু, আসল গলু সাজেই আসিস কেমন গলু? চল তো চল, এই বুড়োটার কথা শোনা যাবে না। নানি আমি যাব না নানি। আয় তো আয়, আমি তোকে নিয়ে যাচ্ছি, আয়। নানি বাড়িতে একটু শান্তি মতো কথা বলার উপায় নেই। Hello mister Jungkook, phone receive করতে তো দেরি করলেন কেন? সরি মিস্টার পার্ক, আসলে আমি একটু ওয়াশরুমে ছিলাম তো। জীবনেও মিথ্যে কথা বলিনি, কিন্তু এমন পর্যায়ে আমাদের বাড়িটা চিড়িয়াখানা। তো হোয়াটএভার, আমাদের মিটিংটার কথা। আমি মিটিংটার জন্য আপনার সাথে কথা বলতেই যাচ্ছিলাম, ভি এবং জিন পেছন থেকে। Mister Jungkook, yes mister Park, আমি বলছি আমার কথাটা আগে শুনেন। মিস্টার জাংকুক,
খায়রন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ, খায়রন লো।
অনেক সুন্দর লেগেছিস। এই জিন থাম, যা ঘরে যা। এই জিন কোথাও যাবি না তো, এখানেই থাক। আর তুমি কি যেন বলছিলে? দেখো ভি, সবসময় দুষ্টুমি ভালো লাগে না। এই জিনটাই তোমাকে এরকম সাজিয়ে দিয়েছে তাই না? তুমি নিজের চেহারা দেখেছো, তোমাকে পুরো ভূতের মতো লাগছে। তুমি ভেবেছো জিন জিন তোমাকে ভালো করে সাজিয়ে দিচ্ছে তাই না? ও তোমার সাথে দুষ্টুমি করেছে। জাংকুক ভাই সবসময় আমার দোষ দিও না। আচ্ছা ঠিক আছে, আমি না হয় মেকআপ করিয়ে দিয়েছি। ও যে এখানে জোকারের মতো নাচছিল, এটাও কি আমি করেছি? জিন, তুই কি আসলেই আমার দলে? না না, সরি ভি, আমি তো তোর দলেই। আমি আসলে জাংকুক ভাই বলছিল তাই তাই বলে দিয়েছি, এটা আমার দোষ না ভি। তোর তোর জাংকুক ভাইকেই ধর। দেখুন মিস্টার জুন জাংকুক, মেকআপটা আমি করেছি আর খায়রন লোর মতো আমি সেজেছি। আপনাদের আসলে চোখ নেই তো, এই জন্য আপনাদের এই নাচটাও পছন্দ হয়নি আর আমার এই মেকআপটাও পছন্দ হয়নি। যাই হোক, আপনার সাথে কথা বলে আমি আমার সময় নষ্ট করতে চাই না, মূল্যবান সময়। চল চল ভি চল, এই জিউন জাংকুকের সাথে কোনো কথা বলার প্রয়োজন নেই। আমি আবার কি করলাম? এই ভি, এত জোরে জোরে যাচ্ছিস কেন? দাঁড়া, আমার জন্য দাঁড়া। তোদের বাড়ির ছেলের খুব নাখরা, আর কথাই বলবো না। আচ্ছা আচ্ছা, ওকে ছাড়। এখন আমার একটা কথার জবাব দে তো তুই। আমি জানতাম তুই শাড়ি পরতে পারিস না, কিন্তু তুই মেকআপও করতে পারিস না, এটা তো জানতাম না। জিন, আমি মেকআপ স্পেশালিস্ট, তুই সেটা ভালো করেই জানিস। আর এরকম কেন সেজেছি এটা তোকে বলি। আগের কালের ওই যে গ্রামের মেয়েরা থাকে না, ওই যে একটু বেশি বেশি করে ভূতের মতো মেকআপ করে, আমি একটু গ্রাম্য টাইপ হতে চেয়েছি আর কি। তো তোদের ওই নানিটা, বুড়িটা, শয়তান বুড়ি একটা কোথাকার, সামনে তো বলতে পারি না জানিস, জাংকুক ভাইকে বিয়ে করতে হবে তো বুঝিস না। যাই হোক, ও তো এরকম মেয়ে মনে হয় পছন্দ করে, তাই জন্য আর কি এরকম সেজেছি। নয়তো তুই কি পাগল, আমি ভূতের মতো কেন সাজবো এমনি এমনি? কিন্তু ভি, আমার তো একটু ডাউট হচ্ছে। আমার মনে হয় কি জানিস, তোর বিয়ে সুগার সাথে হবে। ধ্যাৎ, কি বলিস? বাড়ির বড় ছেলেকে রেখে ছোট ছেলের সাথে আমার বিয়ে দেবে নাকি? সেই হিসেবে তো জেহব ভাই বড়। আরে আমার মনে হয় না জেহব ভাইয়ের সাথে বিয়ে দেবো। সবসময় দেখিস না সাপে নেউলে, <laughs> জেহব ভাই ওকে বুড়ি বলে, আরে বুড়িটা জেহব ভাইকে বুড়ো বলে। <laughs> আর তাছাড়া জেহব ভাইকে বিয়ে দেওয়ার মতো সাধ্য ওই বুড়ির নেই। বুড়ির কি কারোই নেই। আরে মেশো, আন্টি জিন কোথায়? ও ও তো রেডি হচ্ছে। কে এসেছে রে রোজ? ওই ছেলেটা নাকি? তুমি এসেছো তুমি? জি জি নানি। চলো আরেম ভাই, আমি রেডি।
কোথায় বের হচ্ছিস এই রাত দুপুরে? একটু ভুল বললে নানি, এটা দুপুর না, এটা রাত। তর্কাতর্কি বাদ দিয়ে ঘরে যা। মেয়েদের রাতের বেলা বের হতে নেই সেটা তুই জানিস না? কিন্তু আমি তো নাতনি না, আমি তো নাতি।